আচ্ছা, হুজুর যদি এতই ভালো হয় তা মাহফিল করে টাকা নিয়ে গেল কেন? কি এ কথা বলা লোক আছে না? এ কথা বলা লোক আছে না? কোন পথ যখন খোলা থাকে না তখন ওই একটা জায়গায় ডুব মারে। হুজুর যদি এতই ভালো হয়, এতই যদি ইসলামী আন্দোলনের নেতা হয়, এতই যদি মামলা খাটে, তাহলে টাকা নিয়ে গেল কেন? আচ্ছা ভাই, তোমার কাছে আমি বলি, যদি তোমরা আমার টাকা না দাও, আমি চাকরি বাকরিও করি না, তাহলে বউ ছেলে বিলে বন্ধক থুইতে হবে। সুতরাং টাকা নিলে যে না যায় তা নয়, তবে আপনারা যারা মনে করতেছেন ওরা মনে যে হুজুর টাকা নিয়ে দিন কায়েমের বিরোধিতা করে, তোমরা তার বিরোধিতা করো। আমার বিশটা মামলা, কালকে আমি বসে থাকা অবস্থায়, ভাই বোধহয় ছিলেন না, হাফেজ সাহেব ছিল, বসা থাকা অবস্থায় সাতক্ষীরা থেকে ফোন হলো, কালকে একটা মামলা খারিজ হবে, আমাকে উপস্থিত থাকতে হবে। আমি যখন বললাম দাওয়াতি আছি, তখন আমাকে কানে কানে বললেন তাহলে পাঁচ হাজার টাকা পাঠাও, তুমি পাঁচ হাজার টাকা পাঠাইয়ে আমরা যে কোনো কায়দায় ম্যানেজ করে নেবো, তুমি মাহফিল মাহফিল করে বেড়াও। তাহলে একটা মামলায় এখন দিতে হচ্ছে পাঁচ হাজার, আর যখন একটা মামলায় জামিন হয়েছে তখন পঞ্চাশ হাজার এক লাখ টাকার নিচে জামিন হয়নি। এই টাকাগুলো শুধু জামিন করতে খরচ হয়েছে শুধুমাত্র কোরআনের পক্ষে থাকার কারণে।